আপনারা ইতিমধ্যেই অনেকে জানেন, রাজ্যের পঞ্চায়েতের তিনটি স্তর গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের অফিসগুলিতে প্রায় কুড়িটি পোস্টে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদ আছে, যার বিস্তারিত তথ্য আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি রয়েছে। আপনার সময় উপযোগী ওই ভিডিওগুলি দেখতে পারেন। প্রসঙ্গত উল্লেখ্য, পঞ্চায়েতের বিভিন্ন শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও এখনও পর্যন্ত শূন্যপদ অনুসারে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়নি, শুধুমাত্র অনলাইনে রেজিস্ট্রেশন করা যাচ্ছে। আশা করি আপনারা অনেকেই এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নিয়েছেন। আজকের আপডেটে আমি চেষ্টা করলাম যারা এখনো পর্যন্ত পঞ্চায়েতের বিভিন্ন শূন্যপদ অনুসারে চাকরি প্রার্থী হিসাবে আবেদন করতে চান তার পূর্ব প্রস্তুতি হিসাবে West Bengal Panchayat recruitment management system website থেকে রেজিস্ট্রেশন করবেন কিভাবে, তার step by step process, form fill আপের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি কি ডকুমেন্টস অনলাইনে আপলোড করবেন, কত সাইজ ও কি ফরম্যাটে ডকুমেন্টসগুলি স্ক্যান করে রাখবেন, আবেদন সম্পূর্ণ হওয়ার পরে কোন পেজটি প্রিন্ট আউট নিয়ে রাখবেন, এই সমস্ত তথ্যের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্য সরকারের পঞ্চায়েতের তিনটি স্তর অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিভিন্ন শূন্য পদে নিয়োগের জন্য যে রেজিস্ট্রেশন চলছে তার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে West Bengal Panchayat recruitment management সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করার জন্য W B P R M S dot in এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন কোনো আবেদনকারী রেজিস্ট্রেশন করার জন্য ডান দিকের রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন, যেখানে আপনার email I D, mobile number, first name, middle name, last name, date of birth এবং জেন্ডার পরিবর্তন করতে পারবেন না ফর্ম সম্পূর্ণ হওয়ার পরে, সেটি এখানে লেখা রয়েছে। এখন সিম্পলি ক্লোজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে রেজিস্ট্রেশন পেজটি ওপেন হবে, যেখানে মোবাইল নাম্বার ঘরে আপনার দশ সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন, ইমেল আইডি ঘরে আপনার পার্সোনাল ইমেল আইডিটি লিখবেন, ফার্স্ট নেম ঘরে আপনার প্রথম নামটি লিখবেন, মিডিল নেম ঘরে আপনার কোনো মধ্যবর্তী নাম থাকে লিখবেন, নাহলে এই ঘরটি ছেড়ে রাখবেন। লাস্ট নেম ঘরে আপনার নামের টাইটেল বা সারনেমটি লিখবেন। ডেট অফ বার্থ ঘরে আপনার জন্ম তারিখটি লিখবেন। জেন্ডার ঘরে আপনি মহিলা হলে ফিমেল, পুরুষ হলে মেল, তৃতীয় লিঙ্গের হলে ট্রান্সজেন্ডার অপশানটি সিলেক্ট করবেন। পাসওয়ার্ড ঘরে আপনার মনের মতো একটি পাসওয়ার্ড লিখবেন এবং কনফার্ম পাসওয়ার্ড ঘরে ওই পাসওয়ার্ডটি পুনরায় লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে ভেরিফাই অ্যান্ড রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ক্যান্ডিডেট লগ ইন পেজটি ওপেন হবে, যেখানে আপনার রেজিস্টারকৃত দশ সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন মোবাইল নাম্বার ঘরে এবং পাসওয়ার্ড ঘরে আপনার দেওয়া পাসওয়ার্ডটি লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে, যেখানে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটি দেখতে পাবেন। এখন এডিট প্রোফাইল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দেখতে পাবেন। এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে আপডেট প্রোফাইল ইমেজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপলোড ইমেজ বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। এখানে চুজ ফাইল বাটনে ক্লিক করে আবেদনকারীর একটি ফটো আপলোড করবেন, যার সাইজ থাকবে তিরিশ কেবি থেকে আশি কেবির মধ্যে এবং জেপিইজি বা জেপিজে বা পিএনজি ফরম্যাটে ফটোটি থাকবে এবং এর ডাইমেনশন থাকবে একশো ষাট পিক্সেল ইন্টু দুশো তেরো পিক্সেল। এখন আপলোড বাটনে ক্লিক করে ফটোটি আপলোড করবেন। এরপর আপডেট সিগনেচার বাটনে ক্লিক করার সাথে সাথে স্ক্রিনে আপলোড সিগনেচার বলে একটি পপ আপ বক্স ওপেন হবে, যেখানে চুজ ফাইল বাটনে ক্লিক করে আবেদনকারীর স্বাক্ষরটি আপলোড করবেন। এই স্বাক্ষরের সাইজ থাকবে পাঁচ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, যার ফরম্যাট থাকবে জেপিইজি বা জেপিজে বা পিএনজি। এখন আপলোড বাটনে ক্লিক করে আবেদনকারীর সিগনেচারটি আপলোড করবেন অনলাইনে। আপলোড সম্পূর্ণ হওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখন জেনারেল ইনফরমেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এই অংশের কিছু তথ্য লেখা রয়েছে আর কিছু অংশ লিখতে হবে, তাই এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে update general information pop up বক্সটি ওপেন হবে। এখানে যে তথ্যগুলি লিখে সম্পূর্ণ করতে হবে সেই তথ্যের উপর ক্লিক করবেন। যেমন মেরিটাল স্ট্যাটাস অংশে ক্লিক করলে divorce, married, separate, single, widow, আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেই অপশানটি চুজ করবেন। ব্লাড গ্রুপ অংশে ক্লিক করলে বিভিন্ন রক্তের গ্রুপ দেখতে পাবেন, তার মধ্যে থেকে আপনার যে রক্তের গ্রুপটি আছে সেটি সিলেক্ট করবেন। এখানে অবশ্যই সঠিক রক্তের গ্রুপটি সিলেক্ট করবেন। এখন কম্পিউটার লিটারেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে ইয়েস এবং নো এই অপশান দুটি দেখতে পাবেন। আপনি যদি কম্পিউটারের সম্বন্ধে কিছু জানেন তাহলে ইয়েস অপশানটি সিলেক্ট করবেন, আর যদি কম্পিউটার সম্বন্ধে কিছু না জানেন তাহলে নো অপশানটি সিলেক্ট করবেন। এরপর আধার নাম্বার ঘরে আবেদনকারীর বারো সংখ্যার আধার নাম্বারটি লিখে সেভ বাটনে ক্লিক করবেন। এখন দেখবেন জেনারেল ইনফরমেশন ডিটেলস অংশের তথ্যগুলি সম্পূর্ণরূপে ফিল আপ হয়ে গিয়েছে। এরপর কমিউনিকেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটি অলরেডি লেখা রয়েছে। এরপর সোশ্যাল ইনফরমেশান অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যটি সম্পূর্ণ করার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপডেট সোশ্যাল ইনফরমেশান বলে একটি পপ আপ বক্স ওপেন হবে, যার মধ্যে থেকে রিলিজিয়ান অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ধর্মের নামটি সিলেক্ট করবেন। সোশ্যাল ক্যাটাগরি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি E W S, O B C A, O B C B, schedule caste, schedule tribe, general, আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেই অংশটি সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন। এরপর আইডেন্টিটি কার্ড লেখার অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্য লেখার জন্য আবারও এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপডেট আইডেন্টিটি কার্ড বলে একটি পপ আপ বক্স ওপেন হবে, যার মধ্যে থেকে আইডেন্টিটি কার্ড টাইপ এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। এখানে driving licence, PAN number, passport, school I D এবং ভোটার কার্ড। আবেদনকারীর কাছে যে আইডেন্টিটি কার্ডটি রয়েছে সেই অপশানটি সিলেক্ট করে পাশের আইডি কার্ড নাম্বার ঘরে ওই আইডি কার্ডের নাম্বারটি লিখে সেভ বাটনে ক্লিক করবেন। এরপর ফ্যামিলি ইনফরমেশান অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যগুলি লেখার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে আপডেট ফ্যামিলি ইনফরমেশান বলে পপ আপ বক্সটি ওপেন হবে। এখানে ফাদার গার্ডিয়ান নেম অংশে আবেদনকারীর বাবার নাম বা গার্জেনের নামটি লিখবেন। মাদার নেম অংশে আবেদনকারীর মায়ের নামটি লিখবেন। হাউস নেম ঘরে আবেদনকারী যদি বিবাহিত হন তাহলে তার স্বামী বা স্ত্রীর নামটি লিখবেন। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। এখন পার্মানেন্ট অ্যাড্রেস অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যগুলি সম্পূর্ণ করার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে আপডেট পার্মানেন্ট অ্যাড্রেস বলে পপ আপ বক্সটি ওপেন হবে। এর মধ্যে থেকে অ্যাড্রেস অংশে আপনার গ্রামের নাম বা শহরের নামটি লিখবেন। স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর জেলার নামটি সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর থানার নামটি সিলেক্ট করবেন। এরপর আবেদনকারীর ডাকঘরের নামটি সিলেক্ট করবেন। সিটি অথবা ভিলেজ অংশে আবেদনকারীর গ্রামের নাম বা শহরের নামটি লিখবেন। নিয়ারেস্ট রেল স্টেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর কাছাকাছি রেল স্টেশনের নামটি সিলেক্ট করবেন। পোস্টাল কোড অংশে আবেদনকারীর ঠিকানার পিনকোড নাম্বারটি লিখবেন। ব্লক, কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর ব্লকের নাম বা কর্পোরেশনের নাম বা পৌরসভার নামটি সিলেক্ট করবেন। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। এখন কমিউনিকেশন অ্যাড্রেস অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যগুলি সম্পূর্ণ করার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপডেট কমিউনিকেশন অ্যাড্রেস বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, আপনার কমিউনিকেশন অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। তাহলে দেখবেন আপনার কমিউনিকেশন ঠিকানাটি চলে এসেছে। এখন সেভ বাটনে ক্লিক করবেন। এরপরে আবেদনকারী যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে ক্লাস এইট এক্সাম ডিটেলস অংশে ক্লিক করবেন। আর অন্যদিকে আবেদনকারী যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, পোস্ট গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন।
এখন ক্লাস টেন এক্সাম ডিটেলস অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যগুলি সম্পূর্ণ করার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে update class ten exam details বলে একটি পপ আপ বক্স ওপেন হবে, যেখানে বোর্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী কোন বোর্ড থেকে ক্লাস টেন পাস করেছে সেই বোর্ডের নামটি সিলেক্ট করবেন। এরপর ইয়ার অফ পাসিং অংশে আবেদনকারী কোন সালে মাধ্যমিক পাস করেছেন সেই সালটি লিখবেন। এরপর পার্সেন্টেজ অবটেন্ড অংশে আবেদনকারীর মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেই পার্সেন্টেজটি সংখ্যায় লিখবেন। গ্রেড অংশে আবেদনকারী এ, বি, সি, ডি কোন গ্রেডটি পেয়েছেন সেটি এখানে লিখবেন। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। এর পরের অপশান ডিপ্লোমা এক্সাম ডিটেলস। এই অংশে আবেদনকারী যদি কোনো বিবিএ বা বিসিএ ডিগ্রি থাকে তাহলে এই অংশটি সিলেক্ট করবেন, নতুবা এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। এর পরের option class ten plus two exam details অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যটি সম্পূর্ণ করার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে update class ten plus two exam details বলে একটি পপ আপ বক্স ওপেন হবে, যার মধ্যে থেকে বোর্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছেন সেই বোর্ডের নামটি সিলেক্ট করবেন। ইয়ার অফ পাসিং অংশে আবেদনকারী কোন সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন সেই সালটি লিখবেন। পার্সেন্টেজ ঘরে আবেদনকারী উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটি লিখবেন। গ্রেড অংশে আবেদনকারী কোন গ্রেড পেয়েছেন উচ্চ মাধ্যমিকে সেই গ্রেডটি লিখবেন। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এরপর ব্যাচেলার এক্সাম ডিটেলস অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যগুলি সম্পূর্ণ করার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপডেট ব্যাচেলর এক্সাম ডিটেলস বলে পপ আপ বক্স ওপেন হবে, যেখানে ইউনিভার্সিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী কোন ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ B A, B Com, B S C course complete করেছেন সেই ইউনিভার্সিটির নামটি লিখবেন। এরপর কোর্স অর স্ট্যান্ডার্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী কি ব্যাচেলার ডিগ্রি আছে সেই ব্যাচেলার ডিগ্রিটি সিলেক্ট করবেন। ইয়ার অফ পাসিং অংশে আবেদনকারী কোন বছর গ্র্যাজুয়েট হয়েছেন সেই সালটি লিখবেন। পার্সেন্টেজ অংশে আবেদনকারী গ্র্যাজুয়েটে কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেই পার্সেন্টেজটি লিখবেন। সিজিপিএ অংশটি ছেড়ে রাখতে পারেন। এখন সেভ বাটনে ক্লিক করবেন। আবেদনকারীর যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে তাহলে পিজি এক্সাম ডিটেলস অংশে ক্লিক করবেন। এই অংশের তথ্যগুলি সম্পূর্ণ করার জন্য এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে আপডেট পিজি এক্সাম ডিটেলস বলে পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সের ইউনিভার্সিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী কোন ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েট হয়েছেন সেই ইউনিভার্সিটির নামটি সিলেক্ট করবেন। কোর্স অথবা স্ট্যান্ডার্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর কি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি আছে সেই ডিগ্রিটি সিলেক্ট করবেন। ইয়ার অফ পাসিং অংশে আবেদনকারী কোন সালে পোস্ট গ্র্যাজুয়েট হয়েছেন সেই সালটি লিখবেন। পার্সেন্টেজ অংশে আবেদনকারী পোস্ট গ্র্যাজুয়েটে কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেই পার্সেন্টেজটি লিখবেন। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। এখন স্ক্রল করে ওপরের দিকে আসবেন। প্রোফাইল অংশের তথ্যগুলি সম্পূর্ণ হওয়ার পরে অ্যাডিশনাল ইনফরমেশন অংশটি পূরণ করবেন, যার মধ্যে প্রথম অপশানটি হলো এক্স সার্ভিসম্যান অর্থাৎ অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য। এরপরে person with disability of forty percent and above, অর্থাৎ আবেদনকারী যদি চল্লিশ পার্সেন্টের বেশি প্রতিবন্ধী হন তাহলে এই অপশানটি ফিল আপ করবেন, নতুবা এই অপশানটি ছেড়ে রাখতে পারেন। মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, আবেদনকারী যদি একজন খেলাধুলা সম্পূর্ণ ব্যক্তি হন তাহলে এই অপশানটি সম্পূর্ণ করতে পারেন। এর পরের অপশান ল্যাঙ্গুয়েজেস নোন, এই অপশানটি সবার জন্য প্রযোজ্য। এই অংশে ক্লিক করলে আপনার স্ক্রিনে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, সাঁওতালি, উর্দু এই ছটি ভাষা আপনি যদি বলতে, পড়তে ও লিখতে জানেন তাহলে অ্যাকশান বাটনে ক্লিক করলে আপনার স্ক্রিনে আপডেট ল্যাঙ্গুয়েজ নোন বলে একটি পপ আপ বক্স ওপেন হবে, যার মধ্যে থেকে স্পিক অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ইয়েস করবেন, রাইট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ইয়েস করবেন, রিড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ইয়েস করবেন। এখন সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার স্ক্রিনে ইংলিশ ভাষাটি আপনি লিখতে, পড়তে এবং বলতে জানেন। এইভাবে আপনি এই ছটি ভাষার মধ্যে যে ভাষাটি লিখতে, পড়তে ও বলতে জানেন সেই অপশানগুলি ইয়েস করবেন। এরপরের অপশান হলো ডিওইএসিসি লেভেল, অর্থাৎ Department of Electronics and Accreditation of Computer course, অর্থাৎ এই জাতীয় কোর্স যাদের আছে তারা এই অপশানটি সিলেক্ট করবেন, নতুবা এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। এখন স্ক্রল করে উপরের দিকে আসবেন, যেখানে আপলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে কোন কোন ডকুমেন্ট আপলোড করবেন তার একটি তালিকা দেখতে পাবেন। এই ডকুমেন্টগুলির নামের পাশে অ্যাকশান অংশের নিচে যে আইকনটি দেখতে পাবেন সেই আইকনে ক্লিক করলে আপলোড ডকুমেন্ট বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সের অ্যাটাচমেন্ট ফাইলে ক্লিক করে ওই নির্দিষ্ট ডকুমেন্টটি আপলোড করবেন। এখানে পিডিএফ এবং জেপিজে ফরম্যাটে এই ফাইলটি থাকবে এবং যার সাইজ থাকবে অন্তত দুশো কেবি থেকে দুই এমবির মধ্যে। অ্যাটাচমেন্ট বাটনে ক্লিক করে ওই নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করলে এই পপ আপ বক্সে ওই নির্দিষ্ট ডকুমেন্টের ছবিটি দেখতে পাবেন। এখন আপলোড বাটনে ক্লিক করবেন। এইভাবে প্রতিটি ডকুমেন্টের পাশের অ্যাকশন অংশের আইকনে ক্লিক করে ডকুমেন্টগুলিকে একে একে আপলোড করবেন। প্রতিটি ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার সাথে সাথে ইমেজ অংশে ভিউ অর ডাউনলোড এই কথাটি দেখতে পাবেন। এখন উপরের দিকে ইমেজ অংশের পাশের ছোট্ট তীরচিহ্ন আইকনটিতে ক্লিক করবেন। এখানে তিনটি অপশান দেখতে পাবেন, ড্যাশবোর্ড, কোয়ারি এবং লগ আউট। তার মধ্যে থেকে আপনি ড্যাশবোর্ড অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে আবেদনকারীর ছবি, আবেদনকারীর নাম, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেখতে পাবেন। এই পেজটি অবশ্যই একটি প্রিন্ট আউট নিয়ে রাখবেন এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময় ওই পাসওয়ার্ডটি প্রিন্ট আউট পেজে লিখে রাখবেন। আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের কোনো উপকারে এসেছে বলে মনে হলে তবে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।